আল্লাহ পাক রব্বুল ইজ্জত মওত পর্যন্ত আমাদেরকে এই নূরানি তাসবিহগুলো জবানের মধ্যে নিয়ে কাল হাসরের ময়দানে আমাদেরকে এজিদের পক্ষে হয়ে নয়, হুসাইনের পক্ষ হয়ে হাসরের ময়দানে ওঠার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সকলে মহব্বতের আওয়াজে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবতরুণ একতা সংঘের উদ্যোগে এলাকাবাসী সহ প্রবাসীদের যৌথ ব্যবস্থাপনায় সহযোগিতার মাধ্যমে আল্লাহ আজকের মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আদায় হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি রব্বুল আলামিনের নূরানি কুদরতের দরবার পাকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের পক্ষ থেকে সওয়াব কানা হাদিয়াতান তোহফাতান সোনার মদিনায় দয়াল নবীজির নূরানি রওজায়ে পাক তুমি পৌঁছাইয়া দাও। খাস করে হযরত সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান গনি যুন্নুরাইন, খাস করে শাহনশাহ বেলায়েত হাজত রওয়া মুশকিল কুশা হযরত মাওলা আলী শের খুদার নূরানি রওজায়ে পাক পৌঁছাইয়া দাও। খাস করে ইয়া রাব্বাল আলামিন তোমার নবীজির কলিজার টুকরা নাতি যাদেরকে দয়াল নবীজি উম্মতের জন্য নাজাতের জন্য কুরবান করে দিয়েছেন হযরতে মাওলা ইমাম হাসান হুসাইনের দরবারে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন খাস করে কারবালার জমিনের মধ্যে উম্মতদের নাজাতের জন্য নিজের তাজা রক্ত যারা ঢেলে দিয়েছেন ইসলামকে জিন্দা করার জন্য, কিয়ামত পর্যন্ত ইসলাম কায়েম করার জন্য যারা হযরত ইমামে হুসাইনের কদম ধরে ধরে কারবালার জমিনে শাহাদাত বরণ করেছেন, আজকের এই মাহফিলের সওয়াব শুহাদায়ে কারবালার প্রত্যেকের নূরানি রওজায়ে পাকে পৌঁছায়া দাও। খাস করে পৃথিবীর সমস্ত আউলিয়া ইকরাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবরিয়া, করনিয়া, ওয়ারসিয়া, নিজামিয়া, কলন্দরিয়া, ভান্ডারিয়া তরিকার ইমামগণের দরবারে দরবারে পৌঁছাইয়া দাও। খাস করে হযরতে মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, পীর আল আসানি, গৌসে সমদানি, পীর মীর শেখ সৈয়দ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দরবারে পৌঁছাইয়া দাও। হিন্দাল ওয়ালি খাজা খাজগা বান্দায়ে নওয়াজ আতায়ে রাসূল মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন হুজুর সৈয়দনা খাজা গরিব নওয়াজ আজমির দরবারে পৌঁছাইয়া দাও। খাস করে আল্লাহ বাংলার জমিনের মধ্যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী হযরতে বাবা ভান্ডারীর নূরানি রওজায়ে পাক তুমি পৌঁছায়া দাও। আল্লাহ পাকিস্তানের জমিনের মধ্যে শাহনশাহ শ্রীকোটের নূরানি দরবারে পাকে পৌঁছায়া দাও। গৌসে জামান হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুর কিবলা আলমের দরবারে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন খাস করে বারিয়া দরবার শরীফের আলা হযরত নাইবে গৌসুল বরা হযরতে শাহজিবারি দাদাজান কিবলা আলমের নূরানি রওজায়ে পাক তুমি পৌঁছায়া দাও। খাস করে আজিজুল হক শেরে বাঙ্গালা, খাস করে হযরতে সানাউল্লাহ শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির নূরানি দরবারে পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ যার নামের বদৌলত অত্র এলাকা হযরতে শাহ সুফি অলি আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির নূরানি রূহে পাক তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন এই মুহূর্তে রাত অত্যন্ত গভীর, আল্লাহ যারা হাত তুলেছে জানি না কে মা হারা কে বাবা হারা হয়ে হাত বাড়িয়েছে। আল্লাহ জুমার রাত পবিত্র রাতে যে সমস্ত সন্তানরা মা হারা বাবা হারা হয়ে হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ হাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ অনেকে শ্বশুর শাশুড়ি হারিয়েছেন, ভাই বোন হারিয়েছেন, পাড়া প্রতিবেশী হারিয়েছেন, অনেকে বিবি হারিয়েছেন, অনেক বিবিরা স্বামী হারিয়েছেন। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। হাস করে আল্লাহ আজকের এই মাহফিলের মাইকের আওয়াজ ডানে বাঁয়ে সামনে পিছে যতগুলো কবরস্থানের মধ্যে যাচ্ছে আল্লাহ হযরত ইমামে হুসাইনের শুহাদায়ে কারবালা মাহফিলের বদৌলতে আল্লাহ প্রত্যেক কবরস্থানগুলোকে তুমি আল্লাহ তোমার দয়া মেহেরবানি দিয়ে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা হিসেবে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়িয়েছি আল্লাহ আমাদের এই মুহূর্তে আল্লাহ অনেক মুরব্বিয়ানে কেরাম হাত বাড়িয়েছে, হয়তো অনেকে গত বছর ছিল এই বছর নাই। রব্বুল আলামিন আজকে অসংখ্য গণিত আশিকের রাসূল হাত তুলেছেন, অনেক নারী পুরুষ জওয়ান যুবতী বৃদ্ধরা হাত তুলেছে। আল্লাহ যে যেখান থেকে তোমার বান্দা বান্দিনী হাত বাড়িয়েছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত তুমি দান করে দাও। আল্লাহ জানি না কার শরীরের মধ্যে কোন অসুস্থতা বাসা বেঁধেছে, কে কোন জায়গা থেকে কোন অসুস্থতার থেকে শেফার জন্য হাত বাড়িয়েছে। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় যার শরীরে যে অসুস্থতা আছে তোমার রহমত দিয়ে নিয়ামত দিয়ে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন খাস করে অনেকের পরীক্ষা চলতেছে আল্লাহ আমার ওই ছাত্র ছাত্রী ভাইদের পরীক্ষার মধ্যে তুমি কামিয়াবি দান করে দাও। আল্লাহ বিশেষ করে যারা ব্যবসা করে তাদের ব্যবসায় বরকত দান করে দাও, যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা আজকের এই মাহফিলে শরীক শামিল হয়েছে, রব্বুল আলামিন প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে কোটি কোটি তুমি বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে অনেকেই মুহূর্তে হাত বাড়িয়েছেন, অনেক যুবক ভাইয়েরা বেকার অবস্থায় আছে। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় সকলের বেকারত্ব তুমি দূর করে দাও। রব্বুল আলামিন যাদের ঘরের মধ্যে ছেলে মেয়ে আছে, আয় আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েদেরকে নেককার, ফরহেজগার, দিনদার, আমলদার, নামাজি হিসেবে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে জানি না কে কোন আশা নিয়ে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের মনের আশা বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ বিশেষ করে অত্র এলাকার মধ্যে যতগুলো ঘর আছে আল্লাহ প্রত্যেক ঘরে ঘরে তোমার রহমত নাজ নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ এই মুহূর্তে আল্লাহ জানি না কার জবানের আমিন তোমার পছন্দ হয়েছে, আল্লাহ জানি না কার দুই হাত কানা তোমার দরবারে কবুল হয়েছে, আল্লাহ আল্লাহ জানি না কার চোখের পানির ফোঁটাটা তোমার দরবারে কবুল হয়েছে। রব্বুল আলামিন ওই একজন বান্দার উসিলায় আমাদের প্রত্যেকের দুইটা খালি হাতকে তোমার রহমত নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। আজকের মাহফিলে আহলে বাইতে রাসূল নিয়ে যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ মনে প্রাণে বিশ্বাস করে মত পর্যন্ত আহলে বাইতের মহাব্বত নিয়ে চলার আমাদের তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ অবশেষে একটা ফরিয়াদ, মাহফিল কমিটির মধ্যে যতগুলো যুবক ভাইরা আছে আল্লাহ প্রত্যেক যুবক ভাইদেরকে হুসাইনি কাফেলার সৈনিক হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাই আছে আল্লাহ আজকের মাহফিলে শরীক শামিল হয়েছে, আমার প্রবাসী ভাইদের দোয়া ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ তাদের রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করে দাও। বিশেষ করে আল্লাহ সমস্ত প্রবাসী ভাইদের জানমালকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন অত্র এলাকার যতগুলো মা বোনেরা হাত তুলেছে তাদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে পর্দানশীন বানায়া দাও। খাস করে সমস্ত মা বোনদেরকে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার জীবনী দান করে দাও। আল্লাহ অবশেষে একটা ফরিয়াদ সকলের পক্ষ থেকে আমি গুনাহগার আরজি রাখলাম, যতগুলো মানুষ এই মাহফিলে বসে ডানে বাঁয়ে সামনে পিছন থেকে নারী পুরুষ হাত তুলে আল্লাহ সকলের মনের মধ্যে একটা আশা বিদ্যমান আছে আল্লাহ জীবনে একবার হলেও তোমার ওই কালো চাদর মাখা হানায় কাবার মেহমান হয়ে যাওয়া। রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবন একবার হলেও তোমার হানায় কাবার মেহমান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ এতগুলো আশিক রাসূল যেই নবীর মহব্বতের মধ্যে পড়ে রাতের 3:30 পর্যন্ত বসে আছে, আল্লাহ তাদেরকে জীবন একবার হলেও দয়াল নবীর দরবারে গিয়ে সবুজ গম্বুজ শরীফ দেখে দেখে ইয়া রাসূলুল্লাহ বলে চোখের পানি ছেড়ে নবীকে ডাক দেওয়ার তৌফিক দান করে দাও। আঁধেরি गोरों में रोशन तुम्हारा नूर अनवर का, हमारी सामने चमके सितारा या रसूल। खुदा जब बोलेंगे उस दिन के अपनी उम्मती लाओ, हमारी भी तड़फ करना इशारा या रसूल। আল্লাহ আজকের আমাদের সকলের হাজিরিকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই জায়গাটা, এই অলি আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির এই বাড়ির এলাকাটা আল্লাহ সাধারণ কোনো কাজীর হাটের এলাকা নয়, এই জমিনটাকে তুমি কারবালার জমিন হিসেবে কবুল করে নাও। আল্লাহ সমস্ত আশেকদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে হুব্বে রসুল, হুব্বে আলে রসুল, হাসনাইন কারিমাইনের মহব্বত, খাতুনে জান্নাত মা ফাতেমার মহব্বত ভরপুর করে দাও। আল্লাহ বিশেষ করে মাহফিল কমিটির সদস্য মোহাম্মদ রাকিবের বাবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ মৃত জনাব মোহাম্মদ আজম সওদাগর, আল্লাহ তাকে তুমি জান্নাতের মেহমান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ মোহাম্মদ আরমান আল্লাহ নানি অনেক অসুস্থ রয়েছে, আল্লাহ তার জন্য দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন তার যদি হায়াত থাকে হায়াতকে বুলন্দ করে দাও, আর যদি হায়াত শেষ হয়ে থাকে আল্লাহ দয়া করে রহমতুল্লিল আলামিন নবীর সাদকায় হাউজে কাউসারের পানি দিয়ে তাকে তুমি জান্নাতি হিসেবে কবুল করে নাও। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ আজকে মিলের দরজা বন্ধ, কারখানার দরজা বন্ধ, গার্মেন্টসের দরজা বন্ধ, মাদ্রাসার দরজা বন্ধ, মসজিদের দরজা বন্ধ। আল্লাহ এতগুলো আশেখ রসুলের একটাই বিশ্বাস, দুনিয়ার সব দরজা যদি আজকে বন্ধ হয়ে যায় তুমি আল্লাহর রহমতের দরজা খোলা। আল্লাহ ওই রহমত পাওয়ার আশায় হাত তুলেছি, আমাদের সবাইকে তোমার রহমত দিয়ে মালামাল করে দাও। আল্লাহ আজকের কমিটির যত ভাইরা শ্রম দিয়েছে, ঘামের ফোঁটা জমিনে ফেলেছে, আল্লাহ আমার এই ভাইগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই ভাইদের মহাব্বতকে তুমি কিয়ামত পর্যন্ত জারি ও সারি রেখে দাও। আল্লাহ এই মাহফিল যেন গত বছরের তুলনায় এবছর আরো সুন্দর করেছে, এই বছরের তুলনায় আগামী বছর আরো বেশি পরিমাণ সুন্দর করতে পারে মতো সেই যোগ্যতা, সেই তৌফিক কমিটির ভাইদেরকে দান করে দাও। আল্লাহ কমিটির ভাইদের যত হাজত আছে রাওয়া করে দাও, কমিটির ভাইদের যত মুশকিলাত আছে আসান করে দাও। আল্লাহ তাদের জন্য দুনিয়া আখিরাতকে তুমি সহজ করে দাও। বিশেষ করে কমিটির ভাই যত যুবকরা আছে হাত তুলেছে, প্রত্যেকে যেন আপন আপন মা বাবার মনের আশা পূরণ করতে পারে। আল্লাহ আমার এই ভাইদেরকে সেই যোগ্যতা, সেই তৌফিক তুমি দান করে দাও। অবশেষে একটাই ফরিয়াদ, মাওলাই করিম তোমার নবী বলেছে যে যাকে ভালোবাসে তার হাসর তার সঙ্গে হবে। আল্লাহ বাংলার জমিনে আমরা অনেক মানুষ দেখছি যারা এজিদকে আমিরুল মুমিনিন বলে ডাক দিচ্ছে, যারা এজিদকে নামাজি বলে ডাক দিচ্ছে। আল্লাহ আমরা এজিদকে নামাজি বলার পক্ষে নয়। আল্লাহ আমরা তোমার নবীর ওই হাদিসের উপর অনুসরণ করলাম, তোমার নবীর হাদিসের উপর আমল করলাম। আমরা আমাদের জানের চাইতে তোমার নবীকে বেশি ভালোবেসেছি, আল্লাহ তোমার নবীর আওলাদকে ভালোবেসেছি। আমাদের হাসরও যেন ইমামে হুসাইনের সঙ্গে হয়, তুমি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ প্রত্যেকের দোয়া ফরিয়াদ কবুল করে নাও, প্রত্যেকের ঘরে ঘরে রহমত দান করে দাও, প্রত্যেকের ঘরে ঘরে শান্তি দান করে দাও, প্রত্যেকের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে অফুরন্ত বরকত দান করে দাও। অবশেষে একটাই ফরিয়াদ, ইয়া বারে এলাহি, সাকরাতের মুহূর্ত বড় কঠিন মুহূর্ত, সাত সমুদ্র 13 নদীর পানি গেল তৃষ্ণা মিটে না। হায় আল্লাহ, কঠিন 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 মুহূর্তে তোমার নবীজি ঘোষণা দিয়েছেন এই শরীরের বুকটা 70 বার উলট পুলট হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, কঠিন মুহূর্তে তোমার নবীর এই গোলামদেরকে, আশিকদেরকে তোমার দয়াল নবীজির হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। আয় আল্লাহ, একদিকে আজরাইল আসবে জান নেওয়ার জন্য, অন্যদিকে শয়তানও চলে আসবে ঈমানকে ধ্বংস করার জন্য। আল্লাহ, কঠিন সময়ে আপন আপন পীর মুর্শিদের নোরানি কলব মোবারকের ফয়জ বরকত আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে জারি করে দিয়ে দয়াল নবী নূর নবী রহমাতুল লিল আলামিন নবীজির চেহারা মোবারক দেখে দেখে সকলের জবানে ঈমানি কণ্ঠে তুমি জারি করায় দিও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।